নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, অনেকে জানতে চেয়েছেন যে পেশাব যদি ফিল্টার করা হয় তাহলে সেটা কি পাক হয়ে যাবে কি না। ইসলামের শরীয়তে পেশাব একটি নাপাক এবং অপবিত্র বস্তু। পেশাব ফিল্টার করার পরেও সেটা পাক হয়ে যায় না, এটা নাপাকই থাকে। যদিও পেশাব ফিল্টার করার পরে পেশাবের দুর্গন্ধটা দূর হয়, কিন্তু শরীয়তের নিয়ম হলো যেই বস্তুটা আইনিভাবে নাপাক, মূলভাবে নাপাক, সেটা দুর্গন্ধ দূর হলেও সেটা পাক হবে না, নাপাকই থাকবে। সুতরাং ফিল্টার করা পেশাব এটা কোনোভাবেই পাক হবে না। কেউ যদি পেশাব ফিল্টার করে এবং এটা দুর্গন্ধ দূর হয়, এটার দ্বারা উজু গোসল কোনোটাই জায়েজ হবে না। আশা করি আমরা সকলে মাসআলাটি বুঝতে পেরেছি।